সালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমি একটা হোয়াইট কালার টি শার্ট পরে আছি এবং আমার হাতে আরও কিছু টি শার্ট রাখা আছে। যেমন এটা হচ্ছে মেরুন কালার, এরপরে হচ্ছে এটা paste colour, light paste colour, এরপরে হোয়াইট কালার যেটা আমি পরে আছি, এবং এটা নেভি ব্লু কালার। এগুলো প্রত্যেকটা টি শার্ট আপনারা তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি যে টি শার্ট নিয়ে কেউ দামাদামি বা রিকোয়েস্ট করবেন না। আপনি এক পিস নিলেও তিনশো পঞ্চাশ টাকা, আপনি যদি সব টি শার্টও নিয়ে চলে যান আমাদের কাছ থেকে তাও প্রতি পিস তিনশো পঞ্চাশ টাকা, এর থেকে কম হবে না। স্লিম ফিটের এগুলোতে সাইজ থাকবে এস, এম, এল, এক্সেল এবং টু এক্সেল। এস যেটা সেটার চেস্ট হবে থার্টি এইট, আর two S thirty eight, thirty eight, forty, forty two, forty four, S M L X L two X L, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত পাবেন, ঠিক আছে। আমি যেটা পরে আছি এটা হচ্ছে এম সাইজ এবং চেস্ট হচ্ছে ফর্টি। দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমি বাকি চারটা কালার, তিনটা কালার আপনাদেরকে দেখাচ্ছি এবং হোয়াইটটা তো আমি পরে আছি, দেখতে পাচ্ছেন। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আসলে এই কোয়ালিটি টি শার্ট পাবেন না। আমরা চিন্তা করলাম একটু রিজনেবল প্রাইস রাখার জন্য, রমজানে অনেকে প্রফিট বেশি করে, তো আমরা চেষ্টা করতেছি একটু কম প্রফিটে, যেটাতে আমাদের লস না হয় এভাবে সেল করতে। দেখেন এটার আপনারা দেখেন, মানে এটার যে প্রিন্টটা এটা কিন্তু ফোলানো, হ্যাঁ। সো এই জিনিসগুলা মানে ঈদের জন্য খুবই প্রিমিয়াম এবং তিনশো পঞ্চাশ টাকায় আশা করি পাবেন না। কোয়ালিটিটা জাস্ট দেখেন, এখানে ট্যাগ লাগানো আছে এবং এখানেও কিন্তু Twill করা আছে। এবং এটার যে জিনিসটা দেখেন, অনেক টি শার্ট আছে যে এগুলো আসলে লুজ হয়ে যায়, এটার কোয়ালিটিটা জাস্ট আপনারা দেখেন। এবং এটার যে হ্যাং ট্যাগ, হুম, এই জিনিসগুলো দেখে কোয়ালিটি আশা করি বুঝতে পারতেছেন। এগুলো একদম কোনো শোরুম থেকে কিনতে গেলে অনেক প্রাইস নেবে, এটা হয়তো বা আপনারাও জানেন। এটার ব্যাক সাইডে দেখেন, এটার ব্যাক সাইডে এখানেও কিন্তু আরেকটা রাবারের কাজ করা আছে। দেখেন এটা কিন্তু পুরোটা রাবারের, হ্যাঁ, এটা পুরোটা রাবারের, ব্র্যান্ডের নাম লেখা আছে এবং এখানে কেয়ার লেভেল আছে, হ্যাঁ। তো আমরা চেষ্টা করতেছি একটু কম প্রফিটে, হান্ড্রেড পার্সেন্ট কটন, কম প্রফিটে বিজনেস করার জন্য। তো আশা করি আপনারা সহযোগিতা করবেন। মানে প্রাইস আসলে দেখলাম অনেক সময় একটু কম প্রাইস যদি দেই, তিনশো পঞ্চাশ টাকা বললে অনেকে বলে কি একশো টাকা দিবেন, দেড়শো টাকা দিবেন। এই যে বার্গেন করেন আপনারা, এটার কারণে কিন্তু কম প্রাইস আমরা দিতে চাই না, বুঝছেন? এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা লাইট পেস্ট, হচ্ছে ব্যাক সাইড, এটারও কিন্তু এখানে রাবারের কাজ আছে, হ্যাং ট্যাগ। এখানে দেখেন ফার্স্ট হচ্ছে এটা, এই জিনিসটা দেখাচ্ছে, এটা সেম অন্যটার মতো। এখানে এই লেখাটা যে Eden Park লেখাটা, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা এবং এটা কিন্তু এটাকে এই যে এটা কিন্তু ফোলানো, এই যে পিঙ্ক কালার হোয়াইট কালার, এটা কিন্তু ফোলানো। দেখেন ডিজাইনটা খুবই প্রিমিয়াম। এবং এটা হচ্ছে front side, S M L X L two X L, chest thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড।
হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো কিন্তু প্রত্যেকটা টি শার্ট এরকম পলিতে করে থাকবে। দেখেন পলিটাও দেখেন কতটুকু প্রিমিয়াম। চাইলে আপনারা কিন্তু এটা কাউকে গিফটও করতে পারেন, রিজনেবল প্রাইসের মধ্যে মাধ্যম মধ্যে পাবেন এগুলো, গিফটও করতে পারেন। আমাদেরকে যদি গিফট করতে চান চাইলে আমাদেরকে তার ঠিকানাটা দিতে পারেন এবং ফুল পেমেন্ট করে দিলে আমরা সেই ঠিকানায় পাঠিয়ে দেবো। এটা হচ্ছে যেটা আমি পরে আছি হোয়াইট কালার, সেটা এটা এটার ব্যাক সাইডে তো আবার কাজ নাই, এটার ব্যাক সাইডে ওই রাবারটা নাই। এটা আবার ডিফারেন্ট একটু, হ্যাঁ এটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু ডিফারেন্ট, আশা করি বুঝতে পারতেছেন। যেটা দেখেন, এটা আপনার হাতে পাওয়ার পরেই কিন্তু বুঝতে পারবেন এটা জিনিসটা। এটা আমি একটু ভিতরের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে ইনার পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে ভিতরের পার্টটা। দেখেন খুবই প্রিমিয়াম এবং গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে, পাতলা, অতটা বেশি মোটাও না, আশা করি বুঝতে পারতেছেন। দেখেন এটার কাজটা। এরপর এটার হাতে এপাশে দেখেন যে রাবার, সরি এই যে এখানে দেখছেন। সো এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এইটাতেই শুধু সাদাটাতেই কিন্তু হাতের এই কাজটা আছে, অন্য এটা পেস্ট কালার এবং মেরুন কালার দেখাইলাম ওগুলাতে কিন্তু হাতে কিন্তু এই কাজটা নাই, এটাও আবার বলে দিলাম। লাস্ট কালার হচ্ছে navy blue, navy blue front side, এটার হোয়াইটটা সেম, জাস্ট কালারটা পার্থক্য দেখেন, এটাতেও কিন্তু সেম কাজই করা আছে এখানে, অবশ্য এটাতে হাতে কোনো ইয়ে নাই। এইবার দেখেন এগুলো, এবার আপনারাই বলেন সাড়ে তিনশো টাকা দিয়ে এই কোয়ালিটি টি শার্ট কোথায় পাবেন? এটার ব্যাক সাইডে কাজটা করা আছে, এটা হচ্ছে ব্যাক সাইড, হচ্ছে ফ্রন্ট সাইড। তো যাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন।